আজকে রান্না করব পুঁটি মাছ। মাছগুলো আমি বেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন পুঁটি মাছের সিজন, তো সস্তায় মাছ পেয়েছি। এখানে যতগুলো মাছ দেখছেন আরও এতগুলো মাছ আছে, পঞ্চাশ টাকাটা নিয়ে আসছিলাম। তো এখন মাছগুলো আমি রান্না করতেছি। প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। বেগুন দিয়ে রান্না করব। বেগুনও অ্যালার্জি, পুঁটি মাছ অ্যালার্জি, তারপরও খেতে হবে, কিছু করার নাই। মাছ তো খেতে ইচ্ছে করে। তো এই তো মশলা দিয়ে দিলাম আমি এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে গুঁড়া আর হয়েছে তেল দিয়ে এখন কষায় নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, নাড়াচাড়া করে। ঢাকনা দিয়ে ডেকে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটা দেখে নেবেন। আমার লাইকের সংখ্যা খুবই কম হয়, কমেন্টসের সংখ্যা আমার বেশি হয়, লাইকের সংখ্যা খুব কম হয়। তো এই তো কষানো হয়ে গেছে বেগুনগুলো। আমি সাথে একটা আলু দিয়েছিলাম। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কারোগুলো দেখতে পারিনি। আজকে ভিডিও দিব, সব আপুদের ভিডিও দেখে দিব। সবাই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ডেকে দিব বলক আসার জন্য। এই তো বলক এসে গেছে। ঢাকনা তুলে এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা পুঁটি মাছ। মাছগুলো দিলাম, অনেকগুলো মাছই। এখানে পুঁটি মাছ দুইটা, একটা কই মাছ আছে, মেনি মাছ আছে। তো তরকারিটা খেতে অনেকই মজা হয়েছিল। তো রান্না হয়ে গেছে আমার। আমি এখন শাক ভাজি করব, কলমি শাক। পুঁটি মাছ রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করব। আগে আমি কলমি শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি প্যানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম।
তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কলমি শাক আমি কিভাবে রান্না করতেছি দেখেন। ভাজি করা রান্না করা একই কথা, শুকনো শুকনো করে ভাজি করব তো সেজন্য বলছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। কলমি শাকে অনেক কষ থাকে, তবে প্রচুর আয়রন থাকে কলমি শাকে। তো আপনারা সবাই কলমি শাক খাবেন। এখন কলমি শাকের আগা ডগা বাজারে পাওয়া যায়, খুব সুন্দর। পানিতে পানি থেকে তারা কেটে কেটে বিক্রি করে। তো আমি দুই আটি কলমি শাক এনেছি। শাকগুলো কুচি কুচি করে কেটে আমি বাপা দিয়ে নিয়েছি পানি ফেলে। এই তো মশলা দিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু কষায় নিতেছি। দুইটা রেসিপি আমি আজকে রান্না করতেছি। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। এই তো চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এই তো আমার কলমি শাকগুলো ছাঁকনিতে ঢেলে দিয়েছিলাম পানি ঝরিয়ে, এখন আমি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মশলা এবং চিংড়ি মাছের সাথে আমি মিশিয়ে নিচ্ছি শাকগুলো। জানি না এ পর্যন্ত কোন কোন আপুরা আছেন, সুন্দর করে একটা কমেন্টস করবেন। আর নতুন নতুন আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন করে রেখে দিবেন, যখন আমি ভিডিও ছাড়বো আপনারা পেয়ে যাবেন। হয়ে গেছে আমার কলমি শাক রান্না। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি।
যে যেখান থেকে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে এসেছেন শেষ পর্যন্ত কোন আপু ছিলেন একটা কমেন্ট করে যাবেন। কলমি শাক আর পুঁটি মাছ রান্না দেখালাম আজকে। আমিও পৌঁছে যাব আপনাদের পরিবারে ভিডিও দেখার জন্য। বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করেছি। যারা ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।